প্রথমবার আমি নারকেল কুড়াতে বসেছি। আজকে দিদির বাড়িতে পুজো ছিল, কি পুজো কি কি করলাম সারাদিন সব তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো চলে আসলাম আবার অনেক দিন পর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম দিয়ে উঠি দেখি ওয়েদারটা খুবই ভালো, মানে খুবই ভালো, এই হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, মেঘ করেছিল। তো আমি তারপরে গিয়ে ব্রাশ করে নিলাম। আর আজকে যেহেতু দিদির বাড়িতে পুজো, সেটা নিয়ে একটু টেনশনও হচ্ছিলো, কারণ বৃষ্টি হচ্ছিলো। একটা না দিদির বাড়িতে দুটো পুজো ছিল, তো একটা যেহেতু ভেতর মানে ঘরের ভেতরে হবে আর একটা বাইরে, তো বাইরের পুজোটা নিয়ে একটু টেনশন হচ্ছিলো যে বৃষ্টি হলে পুজো হবে কী করে। তো তারপরে যাই হোক স্নান করে এসে পুজোর ধাগা বাঁধতে বসে পড়েছিলাম। মানে এটাকে অনেকে ধাগা বলে, অনেকে তাগা বলে, আমি ঠিক জানি না আসল কোনটা বলে, যাই হোক সেটাই করতে বসে পড়েছিলাম। আর আগের দিনই কিন্তু এইগুলোকে বানিয়ে রেখেছিলাম, খালি ওই দুব্বোটা দিয়ে একটুখানি গিঁট বাঁধা বাকি ছিল, সেটাই আমি করছিলাম। তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। আর আজকে শাড়িটা আমি একাই পরেছি, কেউ পরিয়ে দেয়নি আমাকে। এর আগেও একদিন একা পরেছিলাম, তখন ভিডিও করা হয়নি, বাট আজকে আমি ভিডিও করলাম। আর আজকে কিন্তু আমি একদম সিম্পলি একটা মেকআপ করেছি, মানে একটু আইলাইনার পরেছি, একটু কাজল পরেছি আর লিপস্টিক, ব্যাস আর কিছু করিনি। আর যেহেতু পুজো তার জন্য কিন্তু আমি একটু মোটা করে সিঁদুর পরেছি। আমি এইসবে কিন্তু একটু মোটা করে সিঁদুর পরতেই ভালোবাসি। তারপরেই আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। তারপরে আমি নারকেল ছুলতে বসে পড়ি, মানে কুড়াতে, যেটা আমি একদমই পারি না। প্রথমবার চেষ্টা করছিলাম কিন্তু সেটাও আমার দ্বারা হয়নি। আমি একটুখানি কুড়িয়েই জামাইবাবুকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি একদমই পারছিলাম না। চেষ্টা করেছিলাম কিন্তু আমার দ্বারা হচ্ছিল না। তারপরেই চলে এসেছিলো ব্রাহ্মণ। আর আমরা যেহেতু সব রেডি করে রেখেছিলাম, তাই ব্রাহ্মণ আসার সঙ্গে সঙ্গে পুজো শুরু হয়ে গেছে। তো আর কথা বাড়াবো না, তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে।
ছেলে মেয়ে আসবে।
এইবার আর এসে মা।
ওম এতে গন্ধ পুষ্পে, ওম এতে গন্ধ পুষ্পে, ওম মহামনসায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে শ্রী আদি পঞ্চদেবাভ্যৈ নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নমঃ। ঊর্ধ্ব চক্ষু কল্পয়ামি। ওম মা হ্রিং বিপত্তারিণীং দুর্গে বাম চক্ষু কল্পয়ামি। ওম হ্রিং মা বিপত্তারিণীং দুর্গে দক্ষিণ চক্ষু কল্পয়ামি। কক্ষাং স বাহ্যমন্ত্রয়াম শুচে নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। জলটা বাঁ হাতে নাও, এই দুই আঙ্গুল দিয়ে, এই দুই আঙ্গুল দিয়ে নমঃ। এস সচন্দন গন্ধ বিল্ল পুষ্প পুষ্পাঞ্জলি। ওম হ্রিং বিপত্তারিণীং দুর্গে দুর্গে স্বাহা। ওম হ্রিং বিপত্তারিণীং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা।
ওম বিং বিপত্তারিণী দুর্গে মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী দেবং মন্ত্রম গচ্ছং গচ্ছাম্যস্ত্রাং স্থান পরমেশ্বর।
এখন আমার পুজো হয়ে গেছে, মানে আমাদের পুজো করা হয়ে গেছে, বিপত্তারিণী পুজো। লিপস্টিক ফিপস্টিক ঘেটে গেছে আমার।
কি এগুলো আমার ঠাকুরের কেমন মুসলিম?
তো
না, পুরোটাই মুছতে হবে।
যাই হোক, এখন বারের পুজোর কাজ শুরু করব।
দাদা ভাই এটাই বলেছে।
তো চলো তার আগে একটু চা খেয়ে নিই, কারণ সকাল থেকে কিছু খাইনি আর নির্জল উপোস থাকতে নেই। চলো চা খেয়ে নিই, তারপরে বারের পুজোর কাজ শুরু করব।
মাসে তুমি ওঠো, একটু মুছে নি, ফকিরের করে ওঠো।
আর কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
বুঝতে পারি না।
আমার দিদিভাই চা ভালো আনন্দ করতেছে সবাই। তোমার ঘরটা লাগ এইখানে একটা ঘর আছে ফাঁকা,
এখন খাচ্ছি লিকার চা,
হ্যাঁ,
তাহলে গিয়ে ঠিক
কারণ দুধ চা খাওয়া যাবে না, আবার পুজো করতে হবে।
ঠাকুর করুক, সামনের বছরে বড় করে ঘর করুক।
সবাই আইসা বসতে পারে না।
বিপত্তারিণী পুজোর সকালটা কিন্তু আমার খুব ভালো কাটলো, পুজো দিয়ে কিন্তু মনটা হেভি ভালো হয়ে গেছে। এর পরের ব্লগে আমি তোমাদের দেখাবো বিপত্তারিণী পুজোর বিকেলে আমি কী কী করেছি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।